শাকিব খানের তাণ্ডব আসছে এবং তার সাথে যদি আমার মুভি আসে, আমি বলবো এটা ভালো এই কারণে, কারণ শাকিব খানের যে দর্শক, শাকিব খানের যে ভালোবাসা, সেটার আমরা অ্যাড হতে পারবো। কিন্তু আমরা যদি একা আসি তখন কিন্তু কম্পিটিশনটা অনেক বেশি। আমার মনে হয় যে আমার মানে আমি চাই শাকিব খানের সাথে আমার মুভি আসুক, because Shakib খানের মুভি হয়তো দর্শকরা টিকিট পাচ্ছে না, তখন হয়তো কনসিডার করে আমার মুভিটা দেখতে পারে, কারণ আমি দর্শককে দর্শক তো পেয়ে যাচ্ছি, কারণ শাকিব খানের দর্শক তৈরি আছে, তাই বাংলাদেশের মানুষ তাকে অনেক ভালোবাসে। তো তার ছবির সাথে যে সিনেমাগুলোই আসবে সেগুলি তো একটু আলাদা মানে আলোচনা হবেই সেটা নিয়ে। সো আমি ঈদে আসাটাই বেশি প্রেফার করি। খুবই ভালো লাগছে অ্যাওয়ার্ড ফাংশনে আসি, কারণ আমাদেরকে সম্মানিত করা হয়, ফোন করা হয় যে আসেন আপনাদেরকে আমরা সম্মান দিতে চাচ্ছি। সো ডেফিনেটলি সম্মান পেতে কার না ভালো লাগে, এবং শিল্পীদের তো উৎসাহের প্রয়োজন হয়, তো প্রত্যেকটা অ্যাওয়ার্ড আসলে আমার মনে হয় উৎসাহ দেয়।
আচ্ছা। আ এখন তো মানে কাজের স্বীকৃতিটা অনেক বড় ম্যাটার করে। আপনার কাছে কোনটা বেশি আ গুরুত্বপূর্ণ? কাজের স্বীকৃতি নাকি দর্শকের ভালোবাসা?
অবশ্যই দর্শকের ভালোবাসা। অ্যাওয়ার্ড আমার কাছে সত্যি কথা বলতে একেবারেই ম্যাটার করে না, বাট যেহেতু আমি ইন্ডাস্ট্রিতে কাজ করছি অবশ্যই আমাকে এরকম শোতে আসতে হবে, অ্যাওয়ার্ড নিতে হবে, এটা পার্ট অফ my profession, সেখানে আসতে হয়। বাট সত্যি কথা বলতে আমি বিলিভ করি না।
আচ্ছা, আপনার আজকের লুকটা সম্পর্কে একটু বলবেন যে আ এই ওয়েস্টার্ন লুকটা কি কেন?
আজকে oh my god, trust me, আজকে আমি সারা দিন I was so busy. আমি সকাল ছয়টায় ঘুম থেকে উঠছি, ওঠার পর থেকে আমি কাজ করতেছি, এবং আমি দেখবেন যে আমি শুধু একটা চুলটা বেঁধে আমি এসে পড়ছি। আমি সারা দিন ডাবিং করছি, ডাবিং করে তারপর আমি রোজা ছিলাম, তারপর বাসায় গেছি শুধু ইফতারটা করতে, ইফতার করে জাস্ট আমি চলে আসছি। সো এই আর কি, মানে I was so busy. এখন ডাবিং করছি আমার আপকামিং সিনেমার, তো বেশি লুক নিতে পারি নাই, তো যা ছিল আশেপাশ সামনে সেটাই পরে চলে আসছি, নো লুক।
আপু, আপনি কি রোজা রাখেন সবসময়?
না, সব সময় রাখি না, বাট আমরা সবাই তো রাখি, তাই না? মানে হ্যাঁ,
এখন কিসের রোজা রাখেন?
আমি চেষ্টা করি সোমবার বৃহস্পতিবার, এগুলো বলতে চাই না ইয়েতে, ইন্টারভিউতে, প্লিজ।
আচ্ছা।
হ্যাঁ,
আচ্ছা, আ কাজের ব্যস্ততা একটু জানতে চাচ্ছি, আ কি নিয়ে ব্যস্ত আছেন?
কাজের ব্যস্ততা হচ্ছে পায়েল সিনেমা ডাবিং করছি, ডাবিং আজকে শেষ হলো, ফাইনালি আমাদের ডাবিং শেষ পায়েল সিনেমার রায়হান খানের। তো সেটা আমরা চেষ্টা করছি ঈদে আনার, এবং ঈদে যদি না আসে আমরা চেষ্টা করছি ঈদে না আসলে ঈদের পনেরো দিন পর আসবে, কিছুদিন পরই পোস্টার রিলিজ হয়ে যাবে, একের পর এক গান রিলিজ হবে। সো এই তো।
আচ্ছা, ঈদে তো শাকিব খানের তাণ্ডব আসছে। তো সেই জায়গাতে আপনার আ পায়েল সিনেমাটাকে মুক্তি দেওয়ার যে পরিকল্পনা করছেন, আ কতটুকু কনফিডেন্ট আপনি?
হ্যাঁ, না আসলে ঈদ হচ্ছে কি এমন একটা উৎসব আমাদের, ঈদ ছাড়া কিন্তু ছবি চলাটা খুব ডিফিকাল্ট। আর শাকিব খানের তাণ্ডব আসছে এবং তার সাথে যদি আমার মুভি আসে, আমি বলবো এটা ভালো এই কারণে, কারণ শাকিব খানের যে দর্শক, শাকিব খানের যে ভালোবাসা, সেটার আমরা অ্যাড হতে পারবো। কিন্তু আমরা যদি একা আসি তখন কিন্তু কম্পিটিশনটা অনেক বেশি। আমার মনে হয় যে আমার মানে আমি চাই শাকিব খানের সাথে আমার মুভি আসুক, because Shakib খানের মুভি হয়তো দর্শকরা টিকিট পাচ্ছে না, তখন হয়তো কনসিডার করে আমার মুভিটা দেখতে পারে, কারণ আমি দর্শককে দর্শক তো পেয়ে যাচ্ছি, কারণ শাকিব খানের দর্শক তৈরি আছে, তাই বাংলাদেশের মানুষ তাকে অনেক ভালোবাসে। তো তার ছবির সাথে যে সিনেমাগুলোই আসবে সেগুলি তো একটু আলাদা মানে আলোচনা হবেই সেটা নিয়ে। সো আমি ঈদে আসাটাই বেশি প্রেফার করি।
আচ্ছা, মানে শাকিব খানের সাথে সিনেমা মুক্তিটাকে আপনি অ্যাডভান্টেজ হিসেবেই দেখছেন।
অ্যাবসলিউটলি পিওর অ্যাডভান্টেজ, মানে সবার জন্যই এটা অ্যাডভান্টেজ।
আচ্ছা, যদি একটু জানতে চাই অ্যাজ আ ফ্যান হিসেবে বা দর্শক হিসেবে তার তাণ্ডবের যে আ প্রোমোটা রিলিজ করেছে সেটা কেমন লেগেছে আপনার কাছে?
অসাধারণ লেগেছে আমার। শাকিব খানের সব কাজই ভালো লাগে এবং সে তো অনেক বিগ বাজেটের কাজ করে, তার লুক নিয়ে অনেক প্রিপারেশন থাকে, অনেক হোমওয়ার্ক থাকে, সো ডেফিনেটলি অনেক সুন্দর হয়েছে এবং অসাধারণ লেগেছে তাকে।
আচ্ছা, আ নেক্সট
আচ্ছা আপু, আপনাকে আমরা নতুন চলচ্চিত্রে বা নাটকে কম দেখছি, এই বিষয়টা কেন একটু যদি ক্লিয়ার করেন কেন?
চলচ্চিত্র তো আসলে নাটকের মতো করা সম্ভব না। আর আমাকে কখনোই আপনারা ঈদে একশোটা পঞ্চাশটা নাটক করতে দেখেন না, because I don't want to. Okay, so আমি এখন শুধু ফিচার ফিল্ম করছি, তো ফিচার ফিল্ম আসলে আপনাদেরকে অপেক্ষা করতে হবে, ভালো কাজের জন্য অপেক্ষা করতে হবে, বাট খুব সুন আপনারা ফিচার ফিল্ম দেখবেন আমার।
আপনার স্কিন তো অনেক সুন্দর, স্কিন লুকটা অনেক সুন্দর, সেইখানে তাকে আমরা বিজ্ঞাপনও পাচ্ছি না,
আমি তো বিজ্ঞাপন কখনোই করি নাই,
কেন পাচ্ছি না সেটা জানতে চাচ্ছি।
because I always wanted to be an actor.
একজন ছবি ছবিতে যে থাকে সে তো সব রকম সব কাজই।
না, আমার কখনো ইচ্ছা হয়নি বিজ্ঞাপন, আমার কখনো ওইভাবে মানে ইচ্ছা হয়নি। বাট হ্যাঁ, আমাকে যদি কোনো বড় আমি করেছি, করিনি তা না, আমি অনেক বিজ্ঞাপন করেছি, মোস্তফা সরোয়ার ফারুকীর সাথে অনেক কাজ করেছি, তার অনেক বিজ্ঞাপনে আমি কাজ করেছি এবং অনেকের বিজ্ঞাপনে আমি কাজ করেছি, বাট আমাকে খুব একটা টানে না। বাট যদি অনেক কোনো বিগ ব্র্যান্ড আমার সাথে কাজ করতে চায়, অনেক টাকা দেয়, তাহলে করব।
আচ্ছা।
আচ্ছা, আরেকটি শেষ প্রশ্ন, সেটা হচ্ছে।